প্রচুর গাছের পাতা এইভাবে হলুদ হয়ে ঝরে পড়ছে প্রায় প্রত্যেকের গাছে। কিছু কিছু গাছ তো একেবারে গোড়ার দিকে পুরোপুরি খালি হয়ে গেছে, মানে পাতা পুরো ঝরে গেছে। তার মধ্যে দিয়েও কিছু গাছ একেবারে ফ্যাকাসে পাতা থেকে, কোঁকড়ানো পাতা থেকে নতুন ফ্রেশ পাতা দেওয়া চালু করেছে। পরপর তিনটে গাছ আছে, এটাতে সব পাতা ঝরে গেল কেন আর এই দুটোতে পুরো পাতা রয়ে গেল কেন? শখের বসে হ্যাঙ্গিং করা হয়েছিল লতানো গাছের, আর সেই গাছে ফুল দেখে আমার তো ভীষণ ভালো লাগছে। তাহলে করা যেতেই পারে এরকম হ্যাঙ্গিং। যাই হোক, এইটা আবার কেন হলো? এইরকম নানান প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিও, যারা এই ভিডিও দেখছেন প্রত্যেকের কাজে লাগবে। এই গাছটা তো আবার যদি নাড়া দিই হু হু করে পাতা ঝরে পড়ছে হলুদ হয়ে। কি কারণে এই পাতা হলুদ হয়? মূলত আমরা প্রত্যেককেই জানি যে প্রচুর পরিমাণে একটানা বৃষ্টি হচ্ছিল, আর সেই বৃষ্টি চলাকালীন আমাদের প্রত্যেকটা গাছ ফ্রেশ এবং সুন্দর হয়ে উঠেছে, এবং কিছু কিছু গাছ এতটাই সুন্দর হয়ে উঠেছে যাদের দিকে তাকালে মানে মন সত্যি আমাদের ভরে যায়। তার মধ্যে দিয়েও কিছু গাছের নতুন নতুন কুঁড়ি আসছে, আর বলেছি একটু একটু করে দেখাবো, সেটা সেগুলো মন ভরে যায়, কিন্তু ঝরে গেছে অনেকটাই পাতা। কী কারণে পাতা ঝরলো বা ঝরছে একটু আলোচনা করে নেওয়া যাক। পাতা হলুদ হয়ে ঝরে পড়ার অনেক কারণ আছে। যেমন এখন যে পাতাটা আমি হাতে নিলাম, এটা কিন্তু একদম নর্মাল ব্যাপার, নিচের দিকের কিছু পাতা হলুদ হবে। কিন্তু টানা যখন চার পাঁচ দিন বা দু তিন দিন বৃষ্টি হচ্ছে, তারপরে একদিন দুদিন বা চার দিন কড়া রৌদ্র এলো, বৃষ্টি চলাকালীন যে পরিমাণ জল গাছ পাচ্ছিল, বৃষ্টি থেমে যাওয়ার পর বা দু তিন দিন কড়া রৌদ্র দেওয়ার পর আমাদের গাছে কিন্তু সেই পরিমাণ জল আমরা নিজেরা দিতে পারিনি, কিংবা দেওয়া থেকে বঞ্চিত ছিলাম, কিংবা অপেক্ষা করেছি যে থাক কালকে হয়তো রাতে বৃষ্টি হয়ে যাবে আর দেওয়ার প্রয়োজন নেই, পরের দিনে আবার নিজেদের ব্যস্ততা নিয়ে চলে গেছিলাম নিজেদের কাজে। এই রকম সমস্যার কারণে বা যে সময় গাছ ভিজেছিল এখন সেই ঠিক তার বিপরীতে বেশি শুকিয়ে যাওয়ার কারণে গাছ কিন্তু পাতা হলুদ হয়ে গেছে। এবারে আসি কিছু গাছের পাতা, ভালো গাছ পাতা হলুদ হয়ে গেছে কেন? আমাদের যে ড্রেনেজ ব্যবস্থা থাকে সেটা অত্যন্ত ভালো, আমরা জানি আমাদের জল হু হু করে বেরিয়ে যাচ্ছে, কিন্তু গাছের শিকড় রুট বাউন্ড হয়ে গেছে প্রচুর। তো এই রুট ব্রাউন হয়ে যাওয়ার ফলে প্রচুর গাছে পাতার সংখ্যা বেড়ে আছে এবং সেই সংখ্যাগুলো এরকম ছোট ছোট পাতা, ছোট ছোট পাতা। তো এই ছোট ছোট পাতার কারণে, ভালো করে দেখুন ডালটা ছোট ছোট পাতা, রিপোর্ট চাইছে গাছ। তো যেহেতু পাতা বেশি, রুট বাউন্ড এবং পর্যাপ্ত পরিমাণ পর্যাপ্ত পরিমাণে জল পাচ্ছে না, সেই কারণে পাতা হলুদ হয়ে যাচ্ছে বা হলুদ হয়ে ঝরে পড়ছে। এবারে আসি, যখনই দু তিন দিন রৌদ্র দেখা দিল, আমরা অনেকেই কি করেছি, আমাদের গাছগুলোতে আমাদের সর্ষের খোল, বাদাম খোল বা যে কোনো ধরনের ভিটামিন আমরা অনেক দিন গাছে খাবার দেওয়া হয়নি বলে আমরা কি করেছি, গাছে খাবার দিয়েছি নিজেদের মতন করে, কারণ আমরা গাছ ভালোবাসি, যদি খাবার না দিই তাহলে কি করে হবে। তো সেই খাবার দেওয়ার ফলে গাছ কিন্তু পাতা হলুদ করে দিয়েছে, কারণ তাদের পর্যাপ্ত পরিমাণ ছিল খাবার, তারপরেও আবার তরল খাবার দেওয়ার ফলে ঝরে গেছে, মানে পাতাগুলোকে ঝরিয়ে দিয়েছে। আরও একটা খুশির খবর, আমার বাগানে এরকম তিনটে, এ ভাই আর একটা গেল কোথায়, এ একটা চারটে, এইভাবে কুঁড়ি আসবে ভাবিনি, তবে হচ্ছে তো। এবারে এইরকম কি হলো, এই তিনটে গাছের একটা, দুটো, তিনটে পর্যাপ্ত পরিমাণ ড্রেনেজ ব্যবস্থা ভালো আছে, কিন্তু এর কোনো কারণে ড্রেনেজ ব্যবস্থা ভালো নেই। তাই এই গাছটা বৃষ্টি তো সবাই পেয়েছে, রৌদ্র সবাই পেয়েছে, এর ম্যাক্সিমাম পাতা কিন্তু হলুদ হয়ে ঝরে গেছে। কারণ আর অন্য কিছু নেই, কারণ যত্ন তো সবার একই হচ্ছে। গাছের পুরো পাতা যখন শিরা দেখা যায়, ফ্যাকাসে হয়ে যায়, এক দুটো তিনটে অনুখাদ্যের ঘাটতি হলে, আর দুই টবের মাটিতে নিমাটোড হলে, অর্থাৎ গাঁট গাঁট ফুললে। যখনই আমি দেখলাম যে বৃষ্টির মধ্যে থাকাকালীন গাছটার এইরকম সমস্যা দেখা দিচ্ছে, আমি ছুটে গিয়ে প্রথমে যেটা করলাম, গাছটাকে তুলে নিয়ে দু তিন দিন ড্রাই করলাম। কোথায় ড্রাই করলাম? অর্থাৎ শেডের ভিতরে নিয়ে গেলাম। শেডের ভিতরে নিয়ে গিয়ে আমি টবের মাটিতে দু চামচ নিমখোল, এক চামচ ফুরাডন দিলাম, আর পাতায় স্প্রে করলাম জিঙ্ক এবং আয়রন, জিঙ্ক এবং আয়রন। ঠিক পনেরো থেকে কুড়ি দিন পর গাছে দেখছি নতুন নতুন পাতা মিলছে আর এই রকম সতেজ হয়ে পাতা। অন্য কিছু নেই, যেটুকু বলছি সেটুকুই।
এবারে আসি, এই যে পাতা ভিডিও চলাকালীন দেখা পড়লো, কোথায় গেল, এই রকম কোনো অ্যাডেনিয়ামে হতে পারে, অর্কিডে হতে পারে। এটা অ্যাকচুয়ালি সানবার্ন, মানে গাছ তীব্র রোদ্দুরে আছে, গাছের পাতা বৃষ্টি জল সবসময় পাচ্ছে, জল কম হয়েছে, পাতা এইভাবে পুড়িয়ে দিয়েছে গাছ নিজে থেকে, মানে সূর্যের আলো পড়ে পুড়ে গেছে। আর আপনারা জানেন যে বৃষ্টির পরে যে তিন দিন রৌদ্র হয়েছে, একদম তীব্র মানে রৌদ্র। তবে এই রকম সমস্যা দেখলে নতুন পাতা খেয়াল রাখবেন, ঠিকঠাক ট্রিটমেন্ট করার পরে যদি নতুন এরকম পাতা আসে তো ভালো, না হলে ট্রিটমেন্ট করতে হবে। তবে এমন অবস্থায় আমার ট্রিটমেন্টের প্রয়োজন নেই, কারণ নতুন যে ডালগুলো ছাড়ছে এটাই আমি মিক্স খাবার দিয়ে রেখেছিলাম এটাই। চলুন এর পরের প্রবলেমে চলে যায়। ভালো গাছ, সুস্থ গাছ, বড় গাছ ঠিক এইভাবে, অথচ তীব্র বৃষ্টির মধ্যেও নেই, পলিশেডের ভিতরে আছে, তারপরেও এই রকম সমস্যা, কি করব? এই রকম সমস্যাও ঠিক হতে পারে গাছ। পুরো গাছকে জল দেওয়া বন্ধ করে দেব, পুরো গাছকে ড্রাই করব, করে যে সমস্ত শুকনো পাতা আছে পুরো ছেঁটে দেব বা এইভাবে টেনে নেব। কোনো কোনো ডাল যদি কেটে দেওয়ার প্রয়োজন হয় কেটে দেব, দিয়ে শুধুমাত্র অপেক্ষা করব নতুন পাতা আসার জন্য। এরকম দশ দিন আমরা ছাড়া একটা ভালো মানের ফাঙ্গিসাইড স্প্রে করব। এখানে ব্যাভিস্টিন করা হয়েছে, আবারও দেখা মিলছে নতুন নতুন পাতার। আশা করছি এই গাছটা ঠিক হয়ে যাবে। যদি সব পাতা ঠিক থাকে, দু একটা পাতা এই রকম দেখা যায়, এটা একটা রোগের লক্ষণ। তো একটা গাছ থেকে যাতে আরেকটা গাছে না যায় বা সমস্ত গাছে না ঝরে পড়ে, অ্যারোরা ভিপি, অ্যারোরা হ্যাঁ অ্যারোরা ভিপি সোনালি অর্গানিকের, আর তার সঙ্গে আমরা ফাঙ্গাস প্লাস কিংবা টর্নেডো ফাঙ্গিসাইড দুটো একসঙ্গে নিয়ে স্প্রে করব। আশা করব নতুন পাতায় বা এর পরবর্তীকালে পাতায় আর এরকম দেখা মিলবে না। এছাড়া যদি অতিরিক্ত ফাঙ্গিসাইড ব্যবহার করেন, অতিরিক্ত অর্থাৎ কোনো ডোজ যদি এক গ্রাম বলা থাকে, সেখানে আপনারা আগ্রহে বর্ষা বেশি হচ্ছে দু গ্রাম দিয়ে ফেলেন, পাতা হলুদ হয়ে যাবে। যদি গাছে অতিরিক্ত খাবার দিয়ে ফেলেন তাহলেও কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যাবে, অর্থাৎ লিকুইড খাবার। যদি অতিরিক্ত কীটনাশক ব্যবহার করে ফেলেন, অর্থাৎ ডোজ যা বলা থাকে তার থেকে বেশি, তাহলেও কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যাবে, পুড়ে যাবে। যদি অনেক বোরন ব্যবহার করেন তাহলেও কিন্তু আপনার গাছের পাতা এইরকমভাবে পুড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তবে এই রকম ফাঙ্গাল প্রবলেম হলে যারা রেগুলার হিসেবে করেন না, কিন্তু এই বর্ষাকালে হলে একটু ফাঙ্গিসাইড ব্যবহার করার প্রয়োজন আছে। যদি ডাল এবং পাতা পচার সমস্যা থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা অ্যামিস্টার টপ বা শুধু অ্যামিস্টার হলেও চলবে। আর যারা ডাল কাটছেন এই মুহূর্তে এরকম যে কোনো একটা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড, সেটা অ্যান্টাকল, স্যাফ, ব্যাভিস্টিন কিংবা ব্লাইটক্স, ব্লু কপার হলেও চলবে। তবে নিয়ম করে এই বর্ষা যেহেতু চলছে একটু ফাঙ্গিসাইড ব্যবহার করার প্রয়োজন আছে, সেটা সবসময়। কিছু কিছু গাছ একেবারে থমকে আছে, সেই সমস্ত গাছকে একটু পাতলা করে সর্ষের খোল যদি দেন আর বৃষ্টিতে না থাকে, মানে আমার তো শেডের মধ্যে আছে দেখুন, দেওয়ার ফলে গাছ কিন্তু খুব সুন্দরভাবে কচি কচি পাতা ছাড়ছে। এই গাছগুলো থমকে ছিল, একদমই বাড়ছিল না। আমি গাছগুলোকে আবার ফাঙ্গিসাইড দেওয়াতে গাছগুলো কিন্তু দিব্যি আছে। কিছু কিছু বোগেনভেলিয়ার পাতা রাউন্ড হয়ে মুড়ে যাচ্ছে অনেকের, সেটা বর্ষা সহ্য করতে পারছে না, অথচ বেঁচে থাকতে চাইছে গাছটা, তাই জন্যই হচ্ছে, অন্য কোনো কারণ নেই। কিছু গাছের পাতা কোঁকড়ানোর চেষ্টা হবে এই মুহূর্তে, কারণ গাছের পাতা কচি থাকলে একটু কিন্তু পোকার উপদ্রব দেখা যায়। খুশির খবর এটা আরও একটা আছে, মাঝে মধ্যে খুশির খবরও দিচ্ছে কিন্তু। এই আমার অপরাজিতা গাছে একটা বীজ হয়েছে, হ্যাঁ সেই কালারফুল অপরাজিতা। এই মুহূর্তে ফুল বন্ধ করে দিয়েছে, কিন্তু বীজের দেখা মিলেছে একটা, একটাই বীজ এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি। অনেক ফুল হয়েছিল, একটাও ফুল ওঠায়নি গাছ থেকে, একটাই বীজ দেখতে পাচ্ছি। আর এটা ফুলে ভরে গেছে। নিচের দিকের পাতাগুলো ফ্যাকাসে, গাছে মিক্স খাবার এবং অনুখাদ্য স্প্রে করাতে গাছের নতুন যে পাতা, আমি আবার মুখ কেটে দিয়েছি, ব্রাঞ্চ বেশি আসা, নতুন যে পাতা সেটাগুলো কিন্তু একদম ঠিক আছে। কিন্তু এই যে দেখুন মাকড়ের কিন্তু দেখা মিলবে, ধরা মারা এদেরকে খুব মুশকিল, লাফিয়ে লাফিয়ে কোথায় চলে যায়, বাসা টাসা ছেড়ে দিয়ে ঠিক থাকে না। তাহলে একটা দুটো কীটনাশক ঘরে রাখতে হবে। যেমন আপনারা একটা অর্গানিক যদি রাখেন, আমি বলবো কাটাপ্পাটা রেখে দিন, কাকা রেখে দিন, থিটা রেখে দিন, আর ইনঅর্গানিকের মধ্যে ইমিডাক্লোরোপিড যে কোনো একটা বাগানে রাখতেই লাগবে। জল কম হওয়াতে পুরো নিচের দিকের পাতা ঝরে মানে ইয়ে হয়ে গেছিলো, ঝরে গেছিলো। আমি ছিলাম না দু তিন দিন, তো তারপরে গাছ কিন্তু মানে একদম সলিড আছে আর খুব সুন্দর কিন্তু সে ফুল চালু করেছে, দেখেও ভালো লাগছে। ফুল হলে তো দেখাবো, ভ্যারিগেটেড পাতা, ভীষণ সুন্দর একটা গাছ। আশা করব পাতার বিভিন্ন দাগ বা সমস্যা সমাধান, পোকার বিভিন্ন সমস্যা সমাধান এবং এই দেখুন কুকড়ে, এগুলো কিন্তু পোকা। আর এই মুহূর্তে জবা গাছে বা বেশিরভাগ টগর গাছে লেদা পোকা, প্রফেক্ট সুপার স্প্রে করে দিন। ফ্রেশ গাছে হলেও প্রফেক্ট সুপার স্প্রে করে দিন, এক লিটার জলে এক এম এল গুলে। সমস্যা যা ছিল মোটামুটি সমাধান হয়েছে। কী কারণে পাতা হলুদ হচ্ছে না হচ্ছে সেটা বুঝতে পারছেন। আর বেশি বড় করছি না ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজেদের মতন করে গাছ গড়ে তুলুন।